আসসালামু আলাইকুম। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখা দেখাবো আপনাদেরকে। আমি Temu থেকে কিছু প্রোডাক্ট কিনে নিয়ে আসলাম, আনলাম। আগেও আমি একবার দুবার আনিয়েছি, মোটামুটি আমার কাছে খারাপ লাগেনি। এবারও আমি অর্ডার দিলাম কিছু। এই যে আমি বের করছি একটা জিনিস এখানে। প্রথমটা ছিল কফি মেকার। এটা হচ্ছে আমি নোজেলা নিয়েছিলাম কেককে ডেকোরেশন করার জন্য, রাশিয়ান নোজেল। এটা হচ্ছে একটা ব্যাগের হ্যান্ডেল, আমার কাছে খুব ভালো লেগেছিল। দেখুন সুন্দর না জিনিসটা, আমার কাছে খুব ভালো লাগছিল। খুবই কম প্রাইসের ভিতরে ছিল, এই জন্য অর্ডার দিলাম। কখনো কোনো ব্যাগের সাথে এটা নেওয়া যাবে। মাঝখানে গোল্ডেনের মাঝখানে পুঁতি দেওয়া আছে, সুন্দর। এগুলো হচ্ছে পারফিউম। আপনি এখানে ভিতরে কোনো পারফিউমের বোতল আমাদের অনেক সময় ভেঙে যায়, মুখটা ভেঙে যায়, আমরা পারফিউম ইউজ করতে পারি না তখন। তখন এই যে এটা, এটা দিয়ে আপনি এই যে মুখটা দেখা যাচ্ছে, এটা তো ওটার মুখের উপর রেখে চাপ প্রেস করলে আস্তে আস্তে পারফিউমগুলো সব উঠে আসে এই ছোটো এটার ভিতরে। এটা পকেটে ক্যারি করে নেওয়া যায়, ভ্যানিটি ব্যাগে নিয়ে যেতে পারবেন সব জায়গায় আপনার পছন্দ মতো। এটা একটা আইব্রাও পেন্সিল আমি ওটা দিলাম, একদম সস্তায় ছিল, খুবই সস্তার ভিতরে, নিয়ে Temu-তে মোটামুটি সস্তার ভিতরে পাওয়া যায়। দেখি অর্ডার দিলাম কেমন লাগে। তা আমি ব্যবহার করে দেখেছি, আমার ভালোই লাগে, এটা বেশ ভালো। এটাতে কালার থাকে লাইট ডিপ কালার, তিনটা কালার থাকে এটাতে। তা আমি আমার শেপে নিয়ে আস অর্ডার দিয়েছিলাম। এগুলো আপনি পিঠা, আমরা অনেক সময় পিঠার ছাঁচ যাকে বলে, পিঠার ছাঁচ হিসেবে ব্যবহার করতে পারি, অথবা কখনো জেলি সেট করার জন্য। এটা হচ্ছে মেজারমেন্ট করার জন্য, আমরা কোনো কিছু মেজার করতে হলে লাগে আমাদের, তার জন্যই আমার দেওয়া। আমার আগে একটা ছিল, কোথায় সেটা খুঁজে পাচ্ছি না। আর এটা হচ্ছে টিফিন বক্স, লাঞ্চ বক্স, আমার মেয়ের জন্য এই তিন নাম্বার লাঞ্চ বক্স নিয়ে আসলাম। মেয়ে রাখতে পারে না, হাত থেকে পড়ে দুটোই আগে দুটো ভেঙে ফেলেছে, যার কারণে আরেকটা অর্ডার দেওয়া। তো এটা বেশ অর্ডার দেওয়ার সময় তেমন বড় লাগছিল না, দেখলাম আসার পরে দেখলাম এটা অনেক বেশ বড়ই আছে, বেশি খাওয়া দাওয়া দেওয়া যাবে এটার ভিতরে। সাথে চামচ দেওয়া আছে, সিস্টেমটা সুন্দর।
মোটামুটি আমার কাছে ভালো লেগেছে এটা। ভিডিওতে তো অতটা বোঝা যায়নি, কিন্তু সামনাসামনি দেখলাম যে ভালো, বেশ ভালো। যে এখানে আপনি খাবার দিতে পারবেন, দুইটা বক্স আছে, ভিতরে অনেক বড়, ভিতরে আপনি একটা এক বড় এক পিস, দু পিস পার তিন চার পিস পাউরুটি একসাথে দেওয়া যাবে। নুডলস বানিয়ে দিতে পারেন, রাইস বানিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে, আর এটা হচ্ছে একটা স্মেল, ঘরের স্মেল বের হওয়ার জন্য ধোঁয়া কারেন্টের এটা। এখানে যে সাথে একটা তার দেওয়া আছে, এটা ইলেকট্রিকের সাহায্যে চলবে। ঘরে একটু স্মেল থাকলে, মানে সুন্দর একটা স্মেল ভালো লাগে ঘরে থাকলে, যার কারণে আমার অর্ডার দেওয়া। দুদিন আগে আমার ছেলেও আমাকে একটা গিফট করেছে, ওয়েলস থেকে নিয়ে আসছে। আর ওটা হচ্ছে কফি মিক্সার, একটা ছোট্ট একটা মেশিন। এই তো এগুলোই আমার শপিং। এই যে আমি দেখাচ্ছি কীভাবে আপনারা ইউজ করবেন, এটা খুবই ভালো একটা জিনিস, আমার তো খুবই পছন্দ হয়েছে। দেখা যাচ্ছে না কিন্তু এটা বের হচ্ছিল। আর যে পারফিউমটা থেকে আমি বের করছিলাম এটা হচ্ছে হ্যাভক। এটা আমার ননদ দুবাই থেকে আমার হাজব্যান্ডের জন্য পাঠিয়েছিল, চারটা একসাথে। তার মধ্যে এটা একদম পুরো ভরা, কিন্তু উপরে ঢাকনাটা ভেঙে যাওয়ার কারণে ব্যবহার করতে পারছিল না। যাই হোক, এই ছোটো ডিভাইসটাকে এনে দিলাম, ও এটা ব্যবহার করবে। তো ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।